নোকিয়া কপি।
হ্যাঁ, ঠিক আছে।
স্যামসাং কপি আছে না, স্যামসাং?
এই যে নলকা না? নলকা একদম না আছে কাছে।
रुको जरा, सबर करो।
নোকিয়া কপি আছে না, নোকিয়া কপি?
হ্যাঁ, ঠিক আছে।
স্যামসাং কপি আছে না, স্যামসাং? মানে এগুলো চাইনা নতুন বানাইছে, ওই যে সবুজ সবুজ ওগুলো হলো স্যামসাং।
নোকিয়া কপি, ওই যে।
বউগুলি ফেরা কয়েক
না, না, ওটা না, আর একটা নতুন বানাইছে, সবুজ কালার।
হ্যাঁ, আছে।
তিন পাঁচটা হলো কার ফুটা থাকে। আর ওই আইফোন যেটা আছে, ওটা তিনটা ফুটা। আর নোকিয়া যে আছে, ওটা
নোকিয়া মনে করেন, ও দেলালি বারে কিছু হয় না। ওইরকম কপি, এই কপি কি আপনার কাছে?
না, আমার কাছে না।
কোনে পাওয়া যাবো?
এই যে নলকা না? নলকা একদম না আছে কাছে এখন।
এই নোকিয়া কপি।
হ্যাঁ, ওইটা আছে। কত হবে না?
স্যামসাংও পাওয়া যাবো, সবকিছুই।
যাই নাই আমি।
ওখানে তো আরো নাকি ওখানে পাওয়া যাবো, শুনছেন?
হ্যাঁ, আর কাঁচামাল আরো দুগা এই কিনা, ওই শহরে কাঁচামাল আরো।